উইথ রেসপেক্ট জনাব রাশেদ খান ওরফে আমার দেখা সেরা পোল্ট্রি পাস জনগণের আবেগ অনুভূতি নিয়ে আপনারা যে খেলা খেলছেন দিন শেষে এমপি হওয়ার জন্য মানে এমপি হতেই হবে কারণ এমপি না হলে লালবাত্তির গাড়িতে ঘুরা যাবে না এমপি না হলে ঠিকাদারি করা যাবে না এমপি না হলে পয়সা কামানো যাবে না জনসেবা তো উছিলা মাত্র কথা বলছি গণ অধিকার পরিষদের রাশেদকে নিয়ে দর্শক আপনারা সকলেই জানেন যে এই গণ অধিকার পরিষদের যে বিকাশ মানে খেলা শুরু হয়েছিল ভিপিনুর এবং রাশেদের হাত ধরে তো বিকাশে ভালোই টাকা পয়সা তারা কামাইছিলেন কিন্তু এখন দিন শেষে এমপি হবার জন্য নিজের দল থেকে পদত্যাগ করে বিএনপিতে গিয়া আশ্রিত অথবা পরজীবী হিসাবেই নিজেকে প্রমাণ করতে চাইছেন রাশেদ কিন্তু যেই এলাকায় তাকে নমিনেশন দেওয়া হয়েছে সেই এলাকার মানুষ আবার কাফনের কাপড় ফেরা রাস্তায় নামছে যে কোনো মূল্যে এই রাশেদকে ঠেকাবে তবে আমার ধারণা সেই আসন থেকে বিএনপির যিনি মাঠ পর্যায়ের তেগী নেতা আছেন যিনি মাঠ জনপ্রিয়তার শীর্ষে আছেন তার উচিত সে এলাকা থেকে স্বতন্ত্র নির্বাচনে দাঁড়ানো কি রাশেদদের এইভাবে যারা পরজীবী আছে এদেরকে রাজনীতির মাঠ থেকে সাইড করে দেওয়া কারণ এরা মুখে মুখে খালি কথা বলা ছাড়া ফাটনা ফাটনা কথা বলা ছাড়া কাজের কাজ কিছুই করে না বিএনপির এমন সিদ্ধান্তগুলো আমাকে একটু আশ্চর্য করে দেখেন জোট বাঁধবেন ভালো কথা তো নিজের দলের যে সকল নেতাকর্মীরা সতেরো বছর যাবত মামলা খাইল হামলা হইলো জেল খাটলো জুলুম খাটলো এই রাশেদদেরকে নিয়ে যখন ওই আসনে আপনারা বসাই দিচ্ছেন সেখানে যারা পুরাতন বিএনপির নেতাকর্মী আছে রাশেদরা ক্ষমতায় যাবার পরেই প্রথম যে কাজটা করবে নিজের একটা গ্যাং তৈরি করবে নিজেদের একটা গ্রুপ তৈরি করবে আর লোকাল যে বিএনপির নেতাকর্মীরা আছেন তাদেরকে উচ্ছন্ন ফেলা দিবে কারণ কি এটাই বাংলাদেশের রাজনীতি দর্শক গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে বিএনপির ধানের শেষে আশ্রিত হতে যাচ্ছেন জনাব রাশেদ খান অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য এবং গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এই তথ্য জানিয়েছেন রাশেদ খান পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন মানে আজকে অথবা কালকে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন গণ অধিকার থেকে পদত্যাগ করে ধানের শেষে নির্বাচন করবেন এবং বিএনপিতে যোগদান করে বিএনপির সদস্য পদ নেবেন তিনি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করবেন দলের পরবর্তী সাধারণ সম্পাদক কে হবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে এখন রাশেদ খানের জন্য এবং বিপি নুরের জন্য বিএনপি আপনার দুটা সিট ছাড়ছে এর মধ্যে রাশেদ হচ্ছে দোহ চার আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন কিন্তু চার আসনে যারা সেখানকার আছে তারা কি দলের সিদ্ধান্তকে সাধুবাদ জানালো যারা কাফনের কাপড় পরে রাস্তায় নামলো তাদের আবেগ অনুভূতির আসলে কি মূল্যায়ন করবে বিএনপি বিএনপি বড় দল নিঃসন্দেহে তবে রাশেদ খানদেরকে দলে নিয়ে কয়টা ভোট আসলে পাবে আমি না মানে আমার কাছে এটা আসলে বোধগম্য না বিপিনুর হয়তোবা তার জনপ্রিয়তা আছে সে তার লেভেলে একটা ভোট পাবে কিন্তু এই রাশেদ খানকে নিয়ে বিএনপি ঝিনাইদহ চার আসনে আসলে কি প্রমাণ করতে চাইছে দেখেন দলের নীতি নির্ধারণী ফোরাম যারা আছেন অবশ্যই তারা ভেবেচিন্তে বিচক্ষণতার সহিত সিদ্ধান্ত গুলো নিচ্ছেন কিন্তু এই নমিনেশন দেওয়া নেওয়ার খেলায় অনেক কিছু সামনে আসছে যেমন ধরেন মিনিস্টার রুমিন ফারহানার যে আসন সেখানেও একজনকে জোনায়দ হাবিব সাহেবকে দেওয়া হলো তিনি তার মতন করে তার দল থেকে নির্বাচন করতে পারতেন কিন্তু সেখানে ব্যারিস্টার রুমিন ফারহানাকে বাদ দিয়ে জুনাই হাবিবকে দেওয়া হলো এখন এগুলো আসলে দলের ভেতরে যে বিশৃঙ্খলা তৈরি করে দলের ভেতরে আভ্যন্তরীণ যেই ফাটল তৈরি করে সেটা কি বিএনপির বোধগম্য না একটা ক্যারেক্টার তো থাকে রাশেদ খান রাজনীতির মাঠে আসলে কি এমন গুরুত্বপূর্ণ ক্যারেক্টার যে ঝিনাইদহ চার আসনে বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের সকলের কলিজার হৃদয় ভেঙে দিয়ে রাশেদ খানকে সেই আসন থেকে প্রার্থী করা হলো আমি নির্ঘাত এটা আগেই বলে রাখি যদি ওইখান থেকে বিএনপির কোনো প্রার্থী দাঁড়ায় তিনি জয় মানে জয়লাভ করবেন অথবা যদি না দাঁড়ায় তাহলে সেই আসনটা জামাত পাবে রাশেদ খান কোনোভাবেই বিএনপির ভোট পাবে না কেন এদেরকে মানুষ চিনে আপনি কিভাবে দেখছেন যে একটা এমপি পদের জন্য নিজের যে দল জন্ম থেকে নিজের যে দলটা করলো সেই দলটা থেকেই পদত্যাগ তাহলে এদের রাজনৈতিক মতাদর্শ আসলে কোনটা ক্ষমতায় যাবার ধান্দা নাকি অন্য কিছু ভালো থাকুন আসসালামু আলাইকুম